এই হয়েছে। দেখতে দেখতে আমাদের অবস্থান বিক্ষোভের আজকে 887তম দিন। আমরা 887তম দিন ধরে অবস্থান বিক্ষোভ মাতঙ্গিনী মূর্তির হাজরার পাদদেশে চালিয়ে যাচ্ছি। আমাদের একটাই দাবি, 8(3)(b) rules মেনে আপার প্রাইমারিতে সমস্ত সিটে নিয়োগ আমাদের দাবি। যতদিন না পূরণ হচ্ছে আমরা এই মাটি, মাতঙ্গিনী মূর্তির পাদদেশের মাটি ছাড়ছি না বা ছাড়বো না। শিক্ষামন্ত্রী কিংবা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের সবিনোদন আবেদন যে আমাদের প্রাইমারি থেকে যদি 2014-র প্রাইমারি থেকে যদি দুবার তিনবার করে নিয়োগ হতে পারে, কেন আমাদের upperprimary থেকে 10 বছর বঞ্চনার পরেও একটা সিট বাড়েনি? যা সিট ছিল সেই 14,000 সিটে নিয়োগ হয়েছে, নিয়োগ চলছে। আমাদের দাবি যতদিন না পূরণ হচ্ছে আমরা এই মাঠ ছাড়ছি না বা ছাড়বো না, এটা আমাদের দৃঢ় অঙ্গীকার।
গেজেট মেনে নিয়োগ চাই। গেজেট কেন মানা হলো না অপদার্থ কমিশন, তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
গেজেট কেন মানা হলো না কেন অপদার্থ কমিশন, তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমাদের জীবন থেকে 10 বছর কেড়ে নেওয়া হলো কেন অপদার্থ কমিশন? হায় হায়।
হায় হায় হায়।
আমাদের জীবন থেকে 10টি বছর কেড়ে নেওয়া হলো কেন অপদার্থ কমিশন, তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব।
আমরা আজাহারদার কাছে চলে আসছি।
কেড়ে নেওয়া হলো কেন অপদার্থ কমিশন, তুমি জবাব দাও।
আজাহারদা কিছু বলবে আমাদের 10 বছরের বঞ্চনা নিয়ে, 10 বছরের বঞ্চনা নিয়ে এবং 11 তারিখ আমরা নবান্ন অভিযান করছি, সেটা নিয়ে আজাহারদার কিছু বক্তব্য তুলে ধরবে।
আমরা সবাই জানি যে দীর্ঘ 11টা বছর, আজকে ডিসেম্বর মাস পড়তে চলেছে, 2014 সালে স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি, এবং সেখান থেকে শুরু করে আজকে 25 সাল হতে চললো, প্রায় 11টা বছর আপার প্রাইমারিতে নিয়োগ প্রক্রিয়া নেই। এবং এমত অবস্থায় জায়গায় দাঁড়িয়ে যাদের বয়স MA BEd করে 25 বছর ছিল, তাদের বয়স আজকে 36 বছর। আর যাদের বয়স ছিল 30 বছর, তাদের বয়স আজকে 41 বছর। সেই জায়গায় দাঁড়িয়ে আর মাত্র কারো বয়স আর 1 বছর 2 বছর আছে পরীক্ষা বসার, আর কারো বয়স আছে 3 বছর বা 4 বছর, এরপর আর জীবনে তারা পরীক্ষায় বসতে পারবে না।
কারোর বয়স একদমই নেই।
আর কারো বয়স প্রায় শেষ হয়ে গেছে, যাদের 35 বছর বয়স ছিল তাদের 46 বছর, তারা পরীক্ষায় আর বসতে পারবে না। লক্ষ লক্ষ টাকা খরচ সেই প্রাইমারি থেকে শুরু করে MA করা পর্যন্ত, তার পাশাপাশি বিএড করা, লক্ষাধিক টাকায় বিএড করার পর সেই সমস্ত শিক্ষাগত যোগ্যতা আজকে জলাঞ্জলিতে বসতে চলেছে। আর একটা দুঃখের বিষয়, যেখানে 14 সালে একই সঙ্গে আমরা প্রাইমারির সাথে একই সঙ্গে পরীক্ষায় বসেছিলাম, কিন্তু প্রাইমারিতে 14 সালে নিয়োগ হয়ে যাওয়ার পর যারা টেট পাস 10 পড়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী 2016 সালে সেখানে 16,500 ক্যান্ডিডেটকে নিয়েছেন। এবং সেখানে 14 সালের যারা টেট পাস 10 প্রাইমারির ক্যান্ডিডেট তাদের সকলের নিয়োগ হয়ে গেছে। তারপর পর আমরা দেখেছি 2017 সালে ফর্ম ফিল আপ করে 20 সালে পরীক্ষায় প্রাইমারির ছেলেমেয়েরা বসতে পারার সুযোগ পেয়েছে। তারপরে 22 সালে তারা আবার পরীক্ষা দিয়েছে এবং 23 সালেও প্রাইমারি পরীক্ষা হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা upperprimary চাকরি প্রার্থীরা একাধিকবার নিয়োগের সুযোগ আমরা পাইনি, একাধিকবার পরীক্ষার সুযোগ আমরা পাইনি। রাজ্য সরকার, কমিশন, শিক্ষামন্ত্রী সকলেই এই জিনিসগুলো দেখছেন এবং রাজ্যের আজকে আমরা বিভিন্ন প্রান্তের ছেলেমেয়েরা, বিভিন্ন জেলার ছেলেমেয়েরা আজকে ধর্ণা মঞ্চে প্রায় 900টা দিন কাটিয়ে চলেছি। তাহলে আমাদের দোষটা কোথায়? মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন যে ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি আমি রক্ষা করব, ডবল ডবল চাকরি হবে। এবং এর আগেও তিনি বললেন যে 10 লক্ষ চাকরি আমাদের রেডি আছে। তাহলে আজকে আমরা যারা পরীক্ষার একাধিকবার সুযোগ পাইনি পরীক্ষা দেওয়ার, প্রাইমারির মতো একই পরীক্ষা থেকে দু দুবার নিয়োগ হয়ে যারা পড়ে নেই, তাহলে আমরা কেন পড়ে থাকবো? আমরা কেন পড়ে আছি? আর 2-3 বছর পর আমাদের এই সহযোদ্ধা যারা আমরা রাজ্যের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে পড়ে আছি, তাদের কিন্তু আর জীবনের স্বপ্ন, আজন্ম লালিত স্বপ্নগুলো সব শেষ হয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী সব জানেন, শিক্ষামন্ত্রীর মুখে একটাও কথা নেই, কোনো পদক্ষেপ নেই। আজকে upperprimary নিয়োগ প্রক্রিয়া 11 বছর হয়ে যাওয়ার পর আজকে আমাদের দাবি যে আমাদের পরীক্ষায় বসার মতো আর সেই পরিস্থিতি নেই। মানসিকভাবে বিধ্বস্ত পরিবারগুলো ধ্বংসের মুখোমুখি।
আমাদের আর্তনাদ আমরা আজকে 11টা বছর ধরে বলছি, আর এই ধর্ণা মঞ্চ থেকে প্রত্যেক দিন আমাদের নবান্ন থেকে, লালবাজার থেকে, কালীঘাট থেকে, সমস্ত জায়গা থেকে আইবি এসবিরা রিপোর্ট নিয়ে যান, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী একবারও আমাদের এই মঞ্চে আসারও প্রয়োজন মনে করেননি। যখন আমরা আরজিকরের আন্দোলন দেখলাম তখন সেটা তিনি সেখানে গিয়ে হাজির হলেন। আজকে ঝাড়খণ্ডে কোথায় মুখ্যমন্ত্রী হয়েছেন, তেনার কাছ থেকে যখন শপথ নেওয়ার ইয়ে এসছে তিনি সেখানে ছুটে যাওয়ার সময় পাচ্ছেন, তাহলে আমাদের কাছে তিনি সময় পাচ্ছেন না কেন? এবং যখন আমরা সিএমও অফিস কালীঘাটে যাচ্ছি তখনও বলা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার সময় ওনার নেই এবং সেখানে অনেক প্রোটোকল আছে। তাহলে আমরা আজকে এই যে 3টে বছর প্রায় বসে আছি এখানে, আরজিকর কয়েকদিনের আন্দোলনে সেখানে দেখা করতে গেলেন দুবার এবং তাদেরকে বাড়িতে ডাকলেন, আমাদেরকে ডাকেননি। তাই আমরা এমত অবস্থায় আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বিষয়টাতে হস্তক্ষেপ করুন। 10 লক্ষ যে শূন্য পদ আছেন সেখান থেকে upperprimary টেট পাস যারা ট্রেন্ড আমরা করে আছি সেই 2014 সাল থেকে আজকে 25 সাল পর্যন্ত 11 বছর আমাদেরকে সকলকে ইন্টারভিউ নিয়ে নিয়োগের ব্যবস্থা করুন। আর আমরা রাস্তায় বসে আছি মানে আমরা সরকারের বিরোধী নই, আমরা রাস্তায় আন্দোলন করছি মানে সরকারের বিরোধী নয়। সরকারের যে দায়বদ্ধতা, তাদের সেই দায়বদ্ধতাটাকে স্মরণ করিয়ে দিতে, তাদের যে কার্যকারিতা, শিক্ষার যে বেহাল অবস্থা, সেই শিক্ষার বেহাল অবস্থাকে ফিরিয়ে আনতে আমাদের মতো যারা টেট পাস এবং ট্রেনিং, বিএড ট্রেনিং প্রাপ্ত চাকরি প্রার্থী আমরা গড়াগড়ি খাচ্ছি, তাদেরকে দ্রুত নিয়োগের ব্যবস্থা করে বিধানসভা ভোটের আগেই আমাদেরকে ইন্টারভিউ নিয়ে দ্রুত ব্যবস্থা করুন। এই বার্তাটা আমাদের কাছে থাকবে আপনার কাছে। পাশাপাশি আমাদের যারা সহযোদ্ধারা এই লাইভটা শুনছেন এবং শুনবেন, সকলের কাছে করজোরে অনুরোধ, আপনারা 11ই ডিসেম্বর যে নবান্ন অভিযান, যে মিছিল, সেই মিছিলে আপনারা সকলে দলে দলে যোগদান করবেন এবং তার পাশাপাশি যারা সহযোদ্ধা আছেন তাদেরকে সকলে এই মঞ্চের বৃহত্তর আন্দোলনের সঙ্গে তারা সামিল করবেন। এই বার্তাটাই থাকলো।
অনেক ধন্যবাদ আজহারদারকে। এবার সমাধি কিছু বলবে 11ই ডিসেম্বর নিয়ে, বলো দিদি। 11ই ডিসেম্বর আমাদের নবান্ন অভিযান সম্বন্ধে তুমি কিছু বলো।
আজকে আমরা শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে 887তম দিন ধরে এখানে অবস্থান করছি। আমাদের যে দাবি ছিল, এখনো সেই দাবি আছে যে আপার প্রাইমারিতে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আমাদেরকে নিয়োগটা দিতে হবে এবং আমাদের দ্বিতীয়বার আবার ইন্টারভিউয়ের ব্যবস্থা করতে হবে। তো আমরা এই দাবি নিয়ে এখনো আমাদের সেই একই জায়গায় স্থির। তো আজকে প্রায় কিছুদিন পরেই 900তম দিন হচ্ছে 11ই ডিসেম্বর। এই 900তম দিনে আইবিইউপিসিপিবির পক্ষ থেকে একটা নবান্ন অভিযানের একটা মিছিলের ইয়ে করা হয়েছে।
আহ্বান জানানো হয়েছে প্রত্যেক ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদেরকে, যারা নিজেদেরকে বঞ্চিত মনে করবেন, যারা নিজেদেরকে ভাববেন যে আমার জীবনের 10টা বছর বা 11টা বছর অতিক্রান্ত, বা যদি কেউ ভাবেন যে আমার বয়স শেষ হয়ে গেছে, তাহলে অন্তত শুভবুদ্ধি সম্পন্ন, শুধু শিক্ষিত বলবো না, সুশিক্ষিত মানুষ যারা এখনো পর্যন্ত আমাদের মাথায় ছাদ নেই, পেটে ভাত নেই, আমরা এই খোলা আকাশের নিচে আজকে এখানে 887তম দিন ধরে বসে আছি। তো যদি আপনার মনে হয় যে না সত্যি আমার চাকরিটা দরকার, আমার বাড়ির ফ্যামিলির জন্য আমার দরকার, নিজের ভবিষ্যতের জন্য দরকার, নিজের পরবর্তী প্রজন্মের জন্য দরকার এবং সর্বোপরি নিজের জন্য দরকার, তাহলে অবশ্যই দলমত নির্বিশেষে 11ই ডিসেম্বর রাজপথে আসবেন, রাজপথে নামবেন। আপনাদের সবার সাথে আমাদের দেখা হবে। দেখুন, আমাদের মধ্যে অনেকের হয়তো কিছু রকম কোনো কিছু নিয়ে মতানৈক্য থাকতেই পারে, কিন্তু দেখুন মতানৈক্য অন্য জায়গায়, চাকরি অন্য জায়গায়। যখন আমরা একে অপরকে চাকরি পেয়ে যাব কিন্তু কেউ কাউকে মনেও রাখবো না। তাই আমি আবারও বলছি, আইবিইউপিসিবির পক্ষ থেকে আমার একান্ত ব্যক্তিগত অনুরোধ, দলমত নির্বিশেষে প্রত্যেককে 11ই ডিসেম্বর আসুন। প্রাইমারির ক্ষেত্রে যদি দুবার নিয়োগ হতে পারে, একবার টেট পাস করে একবার 40,000, একবার 16,500, আপারের ক্ষেত্রে কেন হবে না? কারণ দুটোই কিন্তু রাইট টু এডুকেশন অ্যাক্টের মধ্যেই পড়ে, যেখানে অবৈতনিক শিক্ষা প্রাথমিক যেমন তেমনই উচ্চ মাধ্যমিকও সেই রকম একই জায়গায় অবস্থান করে। সেক্ষেত্রে প্রাথমিকের জন্য যদি দুবার পরপর শিক্ষক নিয়োগের জন্য ভ্যাকেন্সি খালি থাকতে পারে, তাহলে যে ছেলে মেয়েগুলো ক্লাস 4-এর পর 5, 6 থেকে উঠছে তাদেরকে পড়ানোর জন্য কি আর শিক্ষক প্রয়োজন হচ্ছে না? তো এই যে নিয়োগটা আপার প্রাইমারির ক্ষেত্রে অনেক জায়গায় শুনতে পাবেন যে আপার প্রাইমারির এই নিয়োগটা হলো, এটা কিন্তু আজকের ভ্যাকেন্সি নয়, এটা কিন্তু সেই প্রাগৈতিহাসিক যুগের একটা ভ্যাকেন্সি 14,339। তাই আমাদের যে দাবি, আইবিইউপিসিবির যে দাবি, যে দীর্ঘ 10 বছরে 2014 পরে যে সমস্ত ভ্যাকেন্সিগুলো আপার প্রাইমারির হয়েছে, সে সমস্ত বর্ধিত শূন্য পদে আমাদেরকে দ্বিতীয়বার, আমরা প্রত্যেক টেট পাস ট্রেন্ডের দ্বিতীয়বার ইন্টারভিউ নিয়ে আমাদেরকে স্কুলে যাবার পথ আমাদের প্রশস্ত করে দেওয়া হোক, কারণ অনেকেরই বয়স প্রায় অতিক্রান্ত।
অ্যাপ্রুভ করো, অ্যাপ্রুভ।
এরপর আসি 11ই ডিসেম্বর নিয়ে প্রত্যেককে প্রচার করুন। আমরা পারমিশন নিয়েই করছি, আমরা মেলও করেছি নবান্নে। প্রত্যেক ডিস্ট্রিক্ট ক্যান্ডিডেটরা যারা আমাদের আছেন, এমনি যারা ক্যান্ডিডেট যে যেখান থেকে আসবেন বলছেন, কোথায় আসবেন, কিভাবে আসবেন, কোথা থেকে আমাদের মিছিল শুরু হবে, সমস্ত কিছুই কিন্তু বৃত্তান্ত আমাদের ফেসবুক গ্রুপে এবং আমাদের সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হবে। আমি এখনও বলছি, আবারও বলছি, সময় চলে গেলে কিন্তু আর সেই সময় ফিরে পাবেন না। লড়াই করেই কিন্তু নিজের অধিকারকে আদায় করে নিতে হয়, কারণ ঘরে বসে থাকলে ফেসবুকে হোয়াটসঅ্যাপ গ্রুপে এসে আপনার কেউ অধিকার আপনাকে বুঝিয়ে দিয়ে যাবে না। তাই আপনি ভাবুন, জীবনের শেষ লড়াই, আমাকে চাকরিটা পেতে হবে না, আমাকে চাকরিটা পেতেই হবে। এই মানসিকতা নিয়ে 11ই ডিসেম্বর রাজপথ বাড়ি থেকে বেরোবেন, অন্তত যেন বাড়ি গিয়ে বলতে পারেন যে না, চাকরি পাওয়ার একটা স্টেপ আমি এগিয়ে আজকে এলাম। তো এভাবেই আমরা প্রত্যেককে একে অপরের হাত ধরে আমরা যেন নিজেদের লক্ষ্য উদ্দেশ্য পূরণ করতে পারি, এই শুভকামনা জানিয়ে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। 11ই ডিসেম্বর প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে।
অনেক ধন্যবাদ। আমাদের 11 ডিসেম্বর যে অভিযানটা আছে সেটা আমাদের এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশ থেকেই আরম্ভ হবে।
সেটা আমরা আবার পরবর্তীকালে আমরা সমস্ত কিছুতে লাইভ করে জানাবো, লাইভ করে।
জবাব চাই, জবাব
আমাদের জীবন থেকে মহামূল্যবান 10টি বছর কেড়ে নেওয়া হলো কেন অপদার্থ কমিশন, তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমাদের জীবন থেকে চাকরির বয়সগুলো কেড়ে নেওয়া হলো কেন অপদার্থ কমিশন, তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।